বড় খবর বেরিয়ে এসছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। হ্যাঁ দর্শক, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ভালো খবর, ভাতা বৃদ্ধির খবর। ব্যাপারটা কি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলছে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরেই কিন্তু একের পর এক চমক দিয়ে চলেছে রাজ্য সরকার। এটা সত্যি, প্রচুর চমক কিন্তু আমরা দেখতে পেয়েছি। শুধু লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে কেন, আগের থেকেই বাজেটের সময় থেকে আমরা অনেক চমক দেখতে পাচ্ছি। কিছুদিন আগেই ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের ডিএ কিন্তু বাড়িয়ে দিয়েছে। এছাড়াও এক মাসের বোনাস মহার্ঘ ভাতাও কিন্তু দেওয়া হয়েছে, মানে ডবল পেয়েছে একবার, সেটার কথা বলা হয়েছে। সেটাকে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে অবগত করেছিলাম। তবে রিসেন্টলি একটা সুখবর দিয়েছে রাজ্য সরকার, আসুন সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। আপনাদের কাজ হবে ভিডিওটিকে শেয়ার করা, লাইক করা আর কমেন্টে আপনার ফিডব্যাক অবশ্যই দেওয়া। পশ্চিমবঙ্গ সরকার আবার পুনরায় ভাতা বৃদ্ধি করেছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের বিভিন্ন শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালীন ভাতা কিন্তু বাড়িয়েছে, অর্থাৎ টার্মিনাল বেনিফিট, অবসরকালীন ভাতা বাড়িয়েছে, যেটা কিন্তু খুব একটা আনন্দদায়ক না হলেও কিছুটা আনন্দদায়ক। কারণ আনন্দদায়ক নয় কেন যদি বলা হয়, তো আগে খাবো তারপর তো শেষ বয়সের কথা ভাববো, তাই না? এখনই খেতে পাচ্ছি না, অল্প বেতন পাচ্ছি, অবসরকালীন ভাতা দিয়ে কী হবে? আর যদি ভালো খবর কেন বলা হয়, এই কারণে ভালো খবর যে অবসরকালীন সময়ে যখন আপনি অকর্মণ্য হয়ে যাবেন, কর্মঠ থাকবেনই না, রোজগার করতে পারবেন না, তখন এর যে ভাতাটা, অবসরকালীন ভাতাটা বিশাল কাজে লাগে শেষ বয়সে। আজকালকার দিনে শেষ বয়সে হাতে টাকা থাকলে অনেকটা নিজেকে স্বাবলম্বী মনে হয়। তো অবসরকালীন ভাতা বৃদ্ধি মানে নেই মামার থেকে কানা মামা ভালো, কিছুই যদি না থাকে কিছুটা হলেও কিন্তু লাভজনক। সেই হিসেবে এটা একটা ভালো খবর। এবার থেকে অবসরকালে এককালীন ভাতা হিসেবে তাদেরকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। আর এই নীতি এই বছর এপ্রিল মাস থেকে কার্যকর করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কর্মরত এসএসকে, এমএসকে এর শিক্ষাকর্মী, তাছাড়াও একাডেমিক সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, প্যারা টিচার প্রত্যেকেই কিন্তু এই সুবিধাটা পাবেন, অবসরকালীন ভাতা বৃদ্ধির সুবিধা। এবং এটা ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হয়ে গেছে, অফিসিয়াল নোটিশ আউট হয়ে গেছে, বহুত দিন আগেকার কথা। আপনাদেরকে আমি অবশ্যই ভিডিও বানিয়ে এটার ব্যাপারে অবগত করেছিলাম, নতুন কোনো খবর নয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই মর্মে নির্দেশিকাও জারি করা হয়েছে যে ষাট বা পঁয়ষট্টি বছর বয়সে অবসরকালীন সময়ে এককালীন পাঁচ লক্ষ টাকা ভাতা পাবেন এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা। এই নতুন নীতিটি ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হয়ে গেছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই নীতিতে সিগনেচারও করে দিয়েছেন।
বলে রাখা ভালো, সম্প্রতি বা রিসেন্টলি রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশে কর্মরত হোমগার্ডদেরও অবসরকালীন ভাতা বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছে। এতদিন পর্যন্ত এই ভাতার পরিমাণ ছিল তিন লাখ, এবার হয়ে যাবে পাঁচ লক্ষ থেকে ছ লক্ষ টাকা। এবার থেকে অবসরপ্রাপ্ত হোমগার্ডরা এককালীন ভাতা হিসেবে তিন লক্ষ টাকার পরিবর্তে পাঁচ লক্ষ টাকা পেয়ে যাবেন নিজের অ্যাকাউন্টে। নবান্নের তরফে এই নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দর্শক, খবরটি যদিও নতুন নয়, কিন্তু খবরটি ভালো খবর, অনেকেই জানেন না, জেনে নিলেন। আর যদি আপনি দেখতে চান যে অফিসিয়াল নোটিফিকেশান কোথায় কীভাবে আউট হয়েছে, কমেন্ট করতে পারেন, অথবা আমাদের পুরনো ভিডিও চ্যানেলে ঘুরে দেখতে পারেন, সেখানে দেখানো আছে পরিষ্কারভাবে এটার সত্যতা কতটুকু। একদম অফিসিয়ালি ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অর্ডার আপনাদেরকে দেখিয়েছি, পুরনো ভিডিও চেক করতে পারেন। আর যদি না খুঁজে পান কমেন্ট করবেন, আমি আরও একটি ভিডিও বানিয়ে দেবো। তো এই খুশিতে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।